আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আফটার লং টাইম একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটি করেছিলাম আমি সেই ডিসেম্বরে। আমি যে অলস তার প্রমাণ হচ্ছে এই ভিডিওটি, কারণ ডিসেম্বরের ভিডিও কেউ এসে এপ্রিল মাসে আপলোড দেয় না। যাই হোক, আজকে আমরা যাচ্ছি নাহিয়ানের ফ্রেন্ডের বোনের বিয়েতে। বিয়েতে নাহিয়ানের আরও অনেক ফ্রেন্ডদের সাথে নাহিয়ানের গেট টুগেদার হবে। আর এখানে আমরা ওয়েট করছি নাহিয়ানের ফ্রেন্ড সাদের জন্য। সাদের বাবা আনফর্চুনেটলি ফোন করেছে যে আমরা ব্রিজের ওই পারে আছি, তো তাই আমরা এখানে ব্রিজের এই পারে ওয়েট করছিলাম ওনাদের জন্য। কথা ছিল আমরা সবাই একসাথে মিট করে এক জায়গায় তারপরে যাব, কিন্তু তার হলো না, সবাইকে আলাদা আলাদা যেতে হচ্ছে। আর এই যে চলে এসেছে সাদের বাবা, তো আমরা রওনা করেছি বিয়ে বাড়ির উদ্দেশ্যে। আপনাদের অনেকেরই হয়তো এই রাস্তাটা অনেক পরিচিত, কারণ আমার অনেক ভিডিওতে আপনারা এই রাস্তাটা দেখেছেন। হ্যাঁ, এটা নাহিয়ানের স্কুলের রাস্তা, তবে স্কুলটা অনেকখানি ক্রস করে তারপর বিয়ে বাড়িতে যেতে হবে। অনেকখানি দূরই বলতে গেলে, আমার বাসা থেকে তো অনেক দূর। যাই হোক, আমরা এখনও স্কুলের রাস্তা ক্রস করে নিয়ে আমাদের আরও মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে বিয়ে বাড়িতে পৌঁছতে। এদিকে এ পর্যন্ত এসে আমরা ভুলে গিয়েছি কোন দিক দিয়ে যেতে হবে, রাস্তা চিনছিলাম না। তাই নাহিয়ানের বাবা এবং সাদের বাবা দুইজনই নাহিয়ানের অন্যান্য ফ্রেন্ডদের গার্ডিয়ানদেরকে ফোন দিচ্ছিল যে কোন দিক দিয়ে যেতে হবে। তো অবশেষে আমরা রাস্তা চিনেছি, তো আবারও আমরা বিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা করলাম। এটা তিনশো ফিটের ব্রিজ, এটা ক্রস করেও প্রায় আরও বিশ পঁচিশ মিনিটের রাস্তা আমাদেরকে যেতে হবে। ফাইনালি আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গিয়েছি। আমরা প্রথমে সাকিনদের বাসায় আসলাম সাকিনের মায়ের সাথে দেখা করার জন্য। বলাই হয়নি আসলে নাহিয়ানের যে ফ্রেন্ডদের বাসায় আমরা এসেছি ওর নাম হচ্ছে সাকিন, মূলত সাকিনের বোনেরই বিয়ে। তো সাকিনের মার সাথে মিট করার জন্য আমরা বাসার ভেতরের দিকে যাচ্ছি। যেহেতু বিয়ে বাড়ি, লোকজনের সমাগম তো থাকবেই, এটাই স্বাভাবিক ব্যাপার। আমরা এখন ওনাদের বাসার দিকে যাচ্ছি। ভাবিদের বাসাটা আসলে অনেক সুন্দর। ভাবিকে আমরা উপরে যে এই রুম ওই রুম খুঁজছিলাম, কিন্তু কোথাও ভাবিকে পেলাম না। যেহেতু ওনার মেয়ের বিয়ে, হয়তো বা একটু ব্যস্তই ছিল। তারপরে আমরা আবার নিচে চলে আসলাম। গতকাল রাতে যেখানে স্টেজে হলুদের প্রোগ্রাম হয়েছিল সেখানে সাকিন, নাহিয়ান এবং সাদ তিনজনের একটু ফটো সেশন করে নিলাম আমি। আমরা এখন রূপ, আফিফা ওদের জন্য ওয়েট করছি। এই তো চলে আসলো রূপের আম্মু, আমাদের তন্দ্রা ম্যাডাম, এবং এখানে আছে রূপের নানু, আমাদের আন্টি। মাশাআল্লাহ, আন্টি অনেক সুন্দর এবং স্মার্ট। এখানে আছে রেদওয়ানের আম্মু, ওনাকে অনেক সুন্দর লাগছে। তবে তন্দ্রাকে আজকে অন্যরকম লাগছে, ওকে শাড়িতে অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ। আমাদের বাচ্চাগুলোকেও খুব সুন্দর লাগছে। ফ্রেন্ডরা একসাথে হয়েই গল্প আড্ডা শুরু করে দিয়েছে। সবাই যেহেতু চলে এসেছে তাই আমরা খাওয়ার উদ্দেশ্যে রওনা করেছি। আর এইদিকে তন্দ্রা আমাকে হাই দিচ্ছে, ওকে এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ মাশাআল্লাহ। আহ, অনেক মানুষের আয়োজন বিধায় খাবারের জায়গাটা একটু অন্য জায়গায় করা হয়েছে।
এখানে আমাদের জেন্টলম্যান গালিব, ওকে আমি সবসময় জেন্টলম্যানই বলি। আমরা সবাই এখন এখানে ওয়েট করছি। দেখেন কত মানুষ। আর এদিকে মামুন ভাই তন্দ্রাকে হাতে ধরে নামাচ্ছে। সবাই মনে হয় একটু বেশি রোমান্টিক হয়ে গিয়েছে। এখানে অন্তরা আছে, আফিফার আম্মু। আমরা সবাই একসাথেই খেতে বসবো। এদিকে সাকিনের আম্মু ভাবি আমাদের জন্য খুবই পেরেশানি করছিল, বারবার বলছিল যে ভাবি আমি একটু ব্যস্ত, আপনাদের সময় দিতে পারছি না। আসলে ওনার মেয়ের বিয়ে, উনি আমাদেরকে কিভাবে আলাদাভাবে সময় দিবে সেটা আমরাও বুঝি। তাই আমরা বলছিলাম যে আপনি কোনো টেনশন করবেন না, আমরা একদম নিজের মতো করে সবকিছু করে নিব। তো আমরা যাচ্ছি এখন, আমরা খেতে বসবো। এই তো এটা আমাদের টেবিল, যেটা ভাবি আগে থেকে আমাদের জন্য অ্যারেঞ্জ করে রেখেছিল। খাবার টেবিলে খাবারের প্রিপারেশন চলছে, আর তার সাথে খুব ভালোভাবে গল্প জমে গিয়েছে। যাই হোক, প্রথমেই চলে আসলো গরম গরম কাবাব। কাবাবের পর এখন রাইস দেওয়া হচ্ছে, আর এদিকে নাহিনের বাবা সবাইকে রাইস বেড়ে খাওয়াচ্ছে। এখন দেওয়া হয়েছে রোস্ট। আমি লেগ পিস পছন্দ করি, তাই আমাকে আরেকটা রোস্ট দেওয়া হয়েছে। খাবারটা অনেক মজা ছিল। সাথে ছিল বোরহানি, যদিও আমি এটা খাই না, আমার কাছে খুবই বাজে স্মেল লাগে বোরহানিটা। যারা খায় তাদের কাছে হয়তো অনেক ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম। গালিব আর ফালাক এখানে বেলুন কিনছিল, দুইজন খুবই খুশি। খাওয়ার মাঝে ভাবি অনেকবার এসেছে, জিজ্ঞাসা করেছে আমরা খেতে পারছি কিনা। ভাবি আসলে অনেক আন্তরিক। ধন্যবাদ ভাবি আমাদেরকে এত আন্তরিকতার সাথে আপ্যায়ন করার জন্য। আমরা আস্তে আস্তে বাড়ির দিকে এগোচ্ছি। শুনেছি বিয়ের কনে চলে এসেছে পার্লার থেকে, তো তার সাথে আমরা দেখা করতে চলে আসলাম। মাশাআল্লাহ এত সুন্দর লাগছিল, একদম মনে হচ্ছিল কেউ একটা পুতুল বসিয়ে রেখেছে। সে আমাদেরকে দেখে সাথে সাথে উঠে এসেছে, আমাদের সাথে কথা বললো, আমাদের সাথে ফটো সেশন করলো। এদিকে তন্দ্রা ম্যাডাম ফটো সেশন করছে, এখন আমরা সবাই একসাথে ফটো সেশন করব। ফটো সেশন করে সবার কাছ থেকে বিদায় নিয়ে এখন আমরা যার যার বাড়ির উদ্দেশ্যে রওনা করলাম।
এই যে ফালাকা, এটা এখন জ্বালাই বুঝছে না।
সবাই একসাথেই রওনা করেছি। খুব ভালো লাগছিল, খুব সুন্দর কেটেছে দিনটা। যেহেতু সন্ধ্যা হয়ে যাবে আর আমার বাসাটা সবচেয়ে বেশি দূরে, তাই আমরা একটু আগেই রওনা করেছি। তন্দ্রাও ভিডিও করছিল সবাইকে। মাঝপথে এসে বাচ্চারা বলছে এখানে ওরা একটু ঘোরাঘুরি করবে, তাই আবার সবাই সবার বাইক থামিয়ে বাচ্চাদেরকে একটু আনন্দ করার জন্য সময় দিলাম।
আসো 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 আসো,
আমরাও কিছু কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম এখানে।
তাড়াতাড়ি আসো।
ওরা ওদের মতো খেলছিল আর আমরা বড়রা আমাদের মতো একটু ভিডিও করলাম।
এই বেবি।
গল্প করলাম। ফালাক বারবার দৌড়ে আমার কাছে আসছিল, খুব মজা পাচ্ছিল। তারপর আবার হঠাৎ করে সিদ্ধান্ত হলো আমরা আরও কিছু সময় বসে আড্ডা দিব। তো আমরা একটা চটপটি হাউজে গেলাম, সেখানে যেয়ে আমরা বসার জন্য জায়গা খুঁজছিলাম। এইদিকে আমাদের বাচ্চাদের বাবার এক জায়গায় আড্ডা দিচ্ছিল, আমাদের বাচ্চাগুলো এক জায়গায় খেলা করছিল, আর আমরা মায়েরা এক জায়গায় বসে আড্ডা দিচ্ছিলাম। ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং অনেক সুন্দর একটি বিকেল আমরা কাটিয়েছিলাম ওই দিন। এবং সর্বশেষ এই ঝাল ঝাল ফুচকা খেয়েই আমাদের সুন্দর বিকেলের আড্ডাটি শেষ হয়েছিল। আর আড্ডার সাথে সাথে আমার আজকের ভিডিওটিও শেষ পর্যায়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।